আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো আজ এমন একটি মুহূর্তে পৌঁছেছেন যখন চারপাশে সব শান্ত, কিন্তু আপনার ভেতরে কিছুটা খালি, কিছুটা অজানা ভয় বা ব্যথা রয়েছে। হয়তো মনে হচ্ছে আপনি স্থির, হয়তো মনে হচ্ছে কিছু অনুভব হচ্ছে না, কিন্তু জানুন, এই নীরবতা বা স্থিরতা কখনো আল্লাহর অনুপস্থিতি নয়, বরং এটি এক ধরনের প্রস্তুতি, এক ধীর গভীর নীরব ডাক যা ঠিক আপনার হৃদয়কে নাড়াতে আসবে কিছু সময় পর। এই ভিডিওটি তৈরি করা হয়েছে সেই নিঃশব্দ মুহূর্তের জন্য, যখন আপনার অন্তর ধীরে ধীরে জেগে উঠবে, যখন আল্লাহ আপনাকে এমনভাবে স্পর্শ করবেন যা আপনি আগে কখনো অনুভব করতে পারেননি। আজ হয়তো আপনি শুধু দেখছেন, শুনছেন, কিন্তু কিছু সময় পর এই বার্তাগুলো আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে, আপনার চোখ ভিজিয়ে দেবে এবং আপনার আত্মাকে শান্তি দেবে। তাই আজ এই ভিডিওটি দেখার সময় চোখ বন্ধ করুন, ধীর শ্বাস নিন, নিজের অন্তরের দিকে মন দিন এবং খোলামেলাভাবে আল্লাহর উপস্থিতি অনুভব করার জন্য প্রস্তুত থাকুন। মনে রাখবেন, আপনি কখনো একা নন। এই বার্তাটিও ঠিক আপনার জন্য এসেছে। এক, কেন এখন আপনি কিছু অনুভব করছেন না? প্রিয় আত্মা, সব হৃদয় একই সময়ে জাগে না, আর সব কষ্ট একসাথে নিজের ভাষা খুঁজে পায় না। কিছু ব্যথা থাকে যা হঠাৎ করে কথা বলে না, বরং বছরের পর বছর নীরবে জমে থাকে, ঠিক আপনার ভেতরের মতো। আপনি হয়তো ভাবছেন, আমার তো কিছুই অনুভব হচ্ছে না, আমার হৃদয় কি শক্ত হয়ে গেছে? কিন্তু সত্যটা হল, আপনার হৃদয় শক্ত হয়নি, আপনার হৃদয় ক্লান্ত হয়েছে। আপনি এতদিন ধরে এত বেশি সহ্য করেছেন, এতবার নিজেকে সামলে নিয়েছেন, এত মানুষকে বোঝার চেষ্টা করেছেন, অথচ নিজেকে বোঝার সুযোগ দেননি যে একসময় আপনার অন্তর অনুভব করাটাকেই ঝুঁকিপূর্ণ মনে করেছে। অনুভব করা মানে আবার ভেঙে পড়া, আবার কাঁদা, আবার দুর্বল হয়ে যাওয়া। আর আপনি তো আর ভাঙতে চাননি, তাই না? তাই আপনার হৃদয় নিজেকে বাঁচাতে শিখে গেছে চুপ করে থাকতে, নির্লিপ্ত থাকতে, যেন কিছুই ছুঁয়ে যাচ্ছে না এমন অভিনয় করতে। আল্লাহ জানেন এই অভিনয়ের পেছনে কত রাতের নির্ঘুমতা লুকোনো, কত চাপা দীর্ঘশ্বাস, কত অর্ধেক দোয়া আর কত অজানা ভয় জমে আছে। আপনি হয়তো কাউকে বলেননি, কিন্তু আল্লাহ দেখেছেন কিভাবে আপনি হাসির আড়ালে কষ্ট ঢেকে রেখেছেন, কিভাবে আপনি আমি ঠিক আছি বলে নিজের হৃদয়কে আরও একটু চেপে ধরেছেন।
তাই আজ যদি এই কথাগুলো শুনে আপনার ভেতরে তেমন কিছু নড়ে না ওঠে, যদি আপনার চোখ ভিজে না ওঠে, যদি আপনার বুক হালকা না হয়, তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আল্লাহ জানেন যে হৃদয় অনেক দিন ধরে ভার বহন করেছে, সে হঠাৎ করে হালকা হতে পারে না। তিনি জানেন আপনার ভেতরের দরজাটা এখনও পুরোপুরি খুলে দেওয়ার মতো নিরাপদ মনে হচ্ছে না। তাই আল্লাহ আপনাকে তাড়া দিচ্ছেন না, আপনাকে দোষ দিচ্ছেন না, আপনাকে প্রশ্ন করছেন না। তিনি নীরবে পাশে বসে আছেন, ঠিক একজন দয়ালু অভিভাবকের মতো, যিনি জানেন কখন কথা বলতে হবে আর কখন শুধু উপস্থিত থাকাই যথেষ্ট। আল্লাহ অপেক্ষা করছেন সেই মুহূর্তের জন্য যেদিন আপনার হৃদয় নিজে থেকেই ক্লান্ত হয়ে বলবে, হে আল্লাহ, আর শক্ত থাকতে পারছি না। যেদিন আপনার ভেতরের প্রতিরক্ষা ভেঙে পড়বে আর আপনি কোনো নাটক ছাড়ায়, কোনো ব্যাখ্যা ছাড়ায় শুধু সত্যটা নিয়ে তার সামনে বসবেন, সেই দিনই আপনি বুঝবেন এখন আপনি কিছু অনুভব করছেন না মানে আল্লাহ দূরে নন, বরং তিনি আপনাকে সময় দিচ্ছেন, জায়গা দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন, যেন আপনি প্রস্তুত হলে এই বার্তাটি শুধু আপনার কানে নয়, সরাসরি আপনার হৃদয়ে নেমে আসে। দুই, নীরবতা মানে আল্লাহর দূরত্ব নয়। প্রিয় আত্মা, এমন অনেক সময় আসে যখন আল্লাহর নীরবতা আমাদের ভীত করে তোলে। আমরা ভাবতে শুরু করি, তিনি কি আমাকে ভুলে গেছেন? আমি কি কিছু ভুল করেছি? আমার দোয়াগুলো কি আর পৌঁছচ্ছে না? কিন্তু আল্লাহর নীরবতা কখনোই তার অনুপস্থিতি নয়, বরং অনেক সময় সেটাই তার সবচেয়ে গভীর উপস্থিতি। আপনি যখন কোনো উত্তর পাচ্ছেন না, তখনও আল্লাহ কাজ করছেন, শুধু এমনভাবে কাজ করছেন যা আপনার চোখে ধরা পড়ে না, আপনার কানে শোনা যায় না, কিন্তু আপনার আত্মার গভীরে তার প্রভাব ধীরে ধীরে জমতে থাকে।
আল্লাহ জানেন, আপনি যদি এখনই সব উত্তর পেয়ে যেতেন, সব দরজা একসাথে খুলে যেত, তাহলে হয়তো আপনি আর থামতেন না, হয়তো আপনি আর ফিরে তাকাতেন না, হয়তো আপনি আল্লাহকে নয়, বরং উত্তরগুলোকে, ফলাফলগুলোকে, সফলতাকেই আঁকড়ে ধরতেন। তাই আল্লাহ কখনো কখনো চুপ থাকেন, আপনাকে শাস্তি দিতে নয়, বরং আপনাকে নিজের কাছে টানতে। এই নীরবতা আপনার ভেতরের অহংকারকে আস্তে আস্তে ভাঙে, আপনার কৃত্রিম শক্তিকে সরিয়ে দেয় আর আপনাকে এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে আপনি আর কোনো যুক্তি খুঁজে পান না। শুধু হাত তুলে বলতে পারেন, হে আল্লাহ, আমি জানি না, আমি বুঝি না, কিন্তু আমি তোমার ওপর ভরসা রাখি। এই নীরব সময়েই আপনি ধীরে ধীরে শিখে যান, সব কিছু বোঝা জরুরি নয়, সব প্রশ্নের উত্তর জানা জরুরি নয়, শুধু আল্লাহর সাথে সংযুক্ত থাকাই যথেষ্ট।
একদিন হয়তো হঠাৎ করে কোনো দোয়ার মাঝখানে, কোনো আয়াত শুনতে শুনতে বা কোনো একান্ত নিঃশব্দ রাতে আপনি বুঝবেন, এই নীরব সময়টাই আপনাকে বদলে দিয়েছে, আপনাকে নরম করেছে, আপনাকে এমনভাবে প্রস্তুত করেছে যে যখন আল্লাহ কথা বলবেন, যখন তিনি দরজা খুলবেন, তখন আপনি শুধু পাবেন না, আপনি কৃতজ্ঞতাও বুঝতে পারবেন। তখন আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, হে আল্লাহ, তুমি তখন নীরব ছিলে না, তুমি তখন আমাকে গড়ে তুলছিলে। তিন, কিছু কষ্ট দেরিতে কথা বলে। প্রিয় আত্মা, সব কষ্ট সঙ্গে সঙ্গে কথা বলে না। কিছু ব্যথা এমনভাবে আমাদের ভেতরে ঢুকে যায় যে তখন আমরা বুঝতেই পারি না কতটা গভীরভাবে তা আমাদের স্পর্শ করেছে। আপনি হয়তো সেই সময় শুধু বেঁচে থাকার চেষ্টা করছিলেন, শুধু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, তাই অনুভব করার সময় বা শক্তি তখন ছিল না। আপনি ভেবেছিলেন এটা পেরিয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু কষ্ট পেরিয়ে যায় না। তারা চুপচাপ ভেতরে বসে থাকে, অপেক্ষা করে সেই মুহূর্তের জন্য যখন আপনি একা থাকবেন, যখন চারপাশ শান্ত হবে, যখন আর কাউকে শক্ত দেখানোর দরকার হবে না। তখনই হঠাৎ করে কোনো তুচ্ছ স্মৃতি, কোনো গন্ধ, কোনো শব্দ অথবা কোনো নির্দিষ্ট সময় সব কিছু খুলে দেয়। আর আপনি অবাক হয়ে যান, কারণ আপনি বুঝতেই পারেন না এতদিন এই ব্যথা কোথায় ছিল। এই দেরিতে কথা বলা কষ্টগুলো আপনাকে দুর্বল করে দেওয়ার জন্য আসে না, তারা আসে আপনাকে সত্যের মুখোমুখি করাতে, আপনাকে শেখাতে যে আপনি মানুষ, আপনি অনুভব করেন, আর আপনার অনুভবগুলো আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ জানতেন আপনি তখন যদি এই কষ্ট পুরোপুরি অনুভব করতেন, তাহলে হয়তো আপনি ভেঙে পড়তেন। তাই তিনি সময় নিয়েছেন, কষ্টকে অপেক্ষা করিয়েছেন, যেন আপনি একটু শক্ত হন, একটু নিরাপদ বোধ করেন। আর এখন যখন এই বার্তাগুলো আপনার কানে আসছে, যখন আপনার জীবন একটু থেমেছে, তখন সেই কষ্টগুলো কথা বলতে শুরু করছে। তারা আপনাকে ডুবিয়ে দিতে চায় না, তারা শুধু চায় আপনি থামুন, শুনুন আর আল্লাহর দিকে ফিরে যান। একদিন আপনি বুঝবেন এই দেরিতে আসা ব্যথাগুলোই আপনাকে আল্লাহর সবচেয়ে কাছের বানিয়েছে। কারণ যখন কোনো মানুষ আর কিছু ধরে রাখতে পারে না, তখন সে পুরোপুরি আল্লাহকেই আঁকড়ে ধরে, আর সেই আঁকড়ে ধরার মধ্যেই লুকিয়ে থাকে শান্তি, যা আপনি এতদিন খুঁজছিলেন। চার, আল্লাহ কেন দেরি করেন? প্রিয় আত্মা, আমরা প্রায়ই মনে করি আল্লাহ দেরি করছেন, কারণ আমরা সময় দেখি আমাদের ব্যথার চোখ দিয়ে, আমাদের অপেক্ষার ভার দিয়ে। কিন্তু আল্লাহ সময় দেখেন উদ্দেশ্যের আলো দিয়ে। আপনি যে জিনিসটার জন্য অপেক্ষা করছেন, যে উত্তরটার জন্য প্রতিদিন অন্তরে প্রশ্ন করছেন, সেটার জন্য আপনার প্রস্তুতি হয়তো এখনও সম্পূর্ণ হয়নি। আর আল্লাহ কখনও এমন কিছু দেন না যা আপনাকে ভেঙে ফেলবে। আপনি যদি আজই সব পেয়ে যেতেন, হয়তো আপনি বুঝতেই পারতেন না এর মূল্য, হয়তো আপনি এটাকে অধিকার মনে করতেন, হয়তো আপনার হৃদয়ে কৃতজ্ঞতার জায়গা থাকত না। তাই আল্লাহ অপেক্ষা করান, আপনাকে শূন্যতার ভেতর দিয়ে হাঁটান, যাতে আপনি বুঝতে পারেন আপনি আসলে কি চান আর কাকে চান।
এই দেরির সময়টায় আপনার ভেতরের অহংকার ধীরে ধীরে গলে যায়, আপনার সব বিকল্প ভরসা একে একে সরে যায়, আর আপনি এমন এক জায়গায় পৌঁছান যেখানে আর কোনো যুক্তি কাজ করে না, শুধু দোয়া কাজ করে। আল্লাহ জানেন আপনি কতটা তাড়াতাড়ি হাল ছেড়ে দিতে চান, কতটা ক্লান্ত হয়ে পড়েছেন, তবুও তিনি আপনাকে ধরে রেখেছেন, কারণ তিনি জানেন এই অপেক্ষাই আপনাকে এমনভাবে গড়ে তুলছে যেভাবে কোনো সহজ প্রাপ্তি কখনো পারে না।
একদিন যখন আল্লাহ ঠিক সেই সময়টায় দরজা খুলবেন, আপনি পেছনে ফিরে তাকিয়ে বুঝবেন এই দেরিটাই ছিল রহমত, এই অপেক্ষাটাই ছিল প্রস্তুতি, আর এই নীরব সময়টাই আপনাকে এমন মানুষ বানিয়েছে যে শুধু পাওয়া নয়, পাওয়া সামলাতেও জানে। পাঁচ, এই বার্তাটি কেন আপনাকে খুঁজে পেল? প্রিয় আত্মা, এই বার্তাটি কাকতলীয় নয়, এটি শুধু সময়ের একটা ঘটনা নয়। আপনি হয়তো ভাবছেন, আমি কেন এই ভিডিওটি দেখছি, কেন ঠিক আমার চোখ এখানে আটকাল? কিন্তু প্রিয় আত্মা, আল্লাহ জানেন এই বার্তাটি ঠিক আপনার জন্য লেখা। ঠিক এই মুহূর্তে আপনার ভেতরের সেই ক্ষুদ্র চিৎকারগুলো, সেই অজানা কান্নার শব্দগুলো, সেই অচেনা ভয়গুলো আল্লাহর কাছে পৌঁছেছে। তিনি জানেন আপনি কতবার নিজেকে ধাক্কা দিয়ে সামলে নিয়েছেন, কতবার কষ্ট চাপা দিয়েছেন, কতবার অজানা অন্ধকারের মধ্য দিয়ে হেঁটেছেন। আর ঠিক সেই কারণে আল্লাহ আপনাকে খুঁজে পাঠালেন। এই বার্তাটি আপনাকে একা মনে হলেও একা নয়, কারণ আল্লাহ জানেন কোনো মানুষ এই মুহূর্তে আপনার পাশে নেই, কেউ আপনার ভেতরের ব্যথা বুঝতে পারছে না, কিন্তু আল্লাহ সব বুঝতে পারেন। তিনি জানেন এই বার্তাটি আপনার অন্তরে পৌঁছালে এই নীরব শব্দগুলো আপনার চোখ ভিজিয়ে দেবে, বুক ভারী করবে, আর সেই ভারের মধ্যে আপনি আল্লাহর উপস্থিতি অনুভব করবেন। আপনি হয়তো আজ এটা অনুভব করছেন না, আপনি হয়তো শুধু ভিডিও দেখছেন, হয়তো ভাবছেন ঠিক আছে, এটা ঠিকই। কিন্তু কিছু সময় পর যখন আপনি একা থাকবেন, যখন কোনো একান্ত মুহূর্তে, যখন নিঃশব্দ রাতের আধারে শুধু আপনার এবং আল্লাহর মধ্যে থাকবে, তখন এই বার্তাটির শব্দগুলো হঠাৎ করে ফিরে আসবে। হঠাৎ করে আপনার বুক চিৎকার করবে, আপনার চোখ ভিজে যাবে, আপনার অন্তর কেঁপে উঠবে। আর তখন আপনি বুঝবেন এই বার্তাটি কখনো হারায়নি, এটি শুধু অপেক্ষা করছিল, আপনার হৃদয়কে ঠিক সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল, যাতে যখন আপনি সত্যিই খুঁজবেন তখন এই শব্দগুলো সরাসরি আপনার আত্মার ভেতরে নামতে পারে। আল্লাহ এই বার্তাটিকে সময় দিয়েছেন। তিনি জানেন কখন আপনি প্রস্তুত, কারণ আপনি এখনও পুরোপুরি নাড়াচাড়া করতে পারেননি, এখনও পুরোপুরি নিজের ভেতরের অন্ধকারের সাথে মুখোমুখি হতে পারেননি। আল্লাহ জানেন যদি তিনি আজই এই বার্তাটি আপনার হৃদয়ে নেমে পাঠাতেন, হয়তো আপনি ভয় পেতেন, হয়তো প্রতিরোধ করতে যেতেন, হয়তো নিজের ভেতরের দুর্বলতার মুখোমুখি হতে সাহস পেতেন না। তাই তিনি ধীরে ধীরে কাজ করেছেন। তিনি এই বার্তাটিকে নীরব রেখেছেন, যেন আপনি কিছু বুঝতেই না পারেন। আর ঠিক তখনই যখন সময় আসবে, যখন আপনার হৃদয় সত্যিই খুঁজবে, তখন এই বার্তাটি হঠাৎ এসে আঘাত করবে, ঠিক যেমন নদীর ধারে হঠাৎ করেই বাতাসের সঙ্গে তরঙ্গগুলো আপনার পা ভিজিয়ে দেয়।
এই বার্তাটি শুধু আপনাকে নাড়া দেওয়ার জন্য নয়, এটি আপনাকে শেখানোর জন্য এসেছে। শিখতে যে আপনি আল্লাহর প্রতি কতটা খোলা, কতটা বিশ্বাসী, কতটা কৃতজ্ঞ। এটি আপনাকে স্মরণ করায় যে আপনার ভেতরে থাকা সমস্ত ব্যথা, সমস্ত ধৈর্য, সমস্ত অপেক্ষা সবই আল্লাহর দৃষ্টি দিয়ে দেখা হচ্ছে। এই বার্তাটি তখনই শক্তিশালী হয় যখন আপনি বুঝতে শুরু করবেন কোনো কিছুই এখানে কাকতলীয় নয়, সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর পরিকল্পনা। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ, প্রতিটি হাসি, প্রতিটি স্বপ্ন সবই তিনি দেখেন, সবই তিনি হিসাব রাখেন। আর ঠিক এই বার্তাটি হঠাৎ এসে আপনাকে স্মরণ করায়, আপনি একা নন, আপনি কখনো একা ছিলেন না। প্রিয় আত্মা, মনে রাখবেন, এই বার্তাটি দেরি করে এসেছে ঠিক আপনার ভালোবাসা, আপনার প্রস্তুতি, আপনার ধৈর্যের জন্য। আজ হয়তো আপনি শুধু শুনছেন, হয়তো শুধু চোখ খুলে দেখছেন, কিন্তু কিছু সময় পর কোনো একান্ত মুহূর্তে এই শব্দগুলো হঠাৎ এসে আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। তখন আপনি থামবেন, হট এসে নিঃশ্বাস নেবেন, নিজের ভেতরের সমস্ত ব্যথার সাথে মিলিত হবেন, আর সেই মিলনের মধ্যেই আপনি আল্লাহকে অনুভব করবেন যেমন আপনি আগে কখনো অনুভব করেননি।
এই বার্তাটির আসল লক্ষ্য শুধু শব্দ নয়, এটা আপনার অন্তরের প্রস্তুতি, আপনার আত্মার জাগরণ, আপনার বিশ্বাসের গভীরতা, যা কেবল সময়ের সাথে প্রকাশ পায়। তাই প্রিয় আত্মা, আজ হয়তো আপনি কিছু অনুভব করছেন না, হয়তো চোখে পানি নেই, হয়তো বুক ভারী লাগছে না, কিন্তু বিশ্বাস রাখুন, এই বার্তাটি ঠিকই আপনার হৃদয়কে খুঁজে পাবে, ঠিকই আপনার ভেতরের দরজায় নীরবভাবে আঘাত করবে, আর সেই আঘাত আপনাকে এমন এক নতুন আলোর দিকে টেনে নিয়ে যাবে যেখানে শুধু আল্লাহর কাছাকাছি থাকা এবং তার নীরব উপস্থিতিকে অনুভব করাই যথেষ্ট হবে। ছয়, আপনি একা নন, আল্লাহর কাছে আসার সময়। প্রিয় আত্মা, মনে রাখবেন, আপনি কখনো একা ছিলেন না। হয়তো চারপাশে কেউ নেই, হয়তো কেউ আপনার ব্যথা বুঝে উঠছে না, হয়তো চোখের সামনেই কেউ নেই যে আপনার কান্না দেখে শান্তি দিতে পারে, কিন্তু আল্লাহ সব কিছু দেখেন। তিনি জানেন কতবার আপনি নিজের ভেতরের অন্ধকারে হাঁটেছেন, কতবার নিজেকে সম্বল দিয়ে সামলে নিয়েছেন, কতবার নিজের মনকে বোঝানোর চেষ্টা করেছেন এবং কতবার অজানাকে বোঝার চেষ্টা করেছেন। এই নীরব সময়েই আল্লাহ আপনার সাথে আছেন। তিনি আপনার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দমে, প্রতিটি আবেশে উপস্থিত। আপনি হয়তো শুধু একা বোধ করছেন, কিন্তু আল্লাহ জানেন আপনার সমস্ত ভেতরের অনুভূতি, সমস্ত আশ্চর্য, সমস্ত স্বপ্ন, সমস্ত দুঃখ সবই তিনি গণনা করেছেন। তিনি জানেন কখন আপনি শক্ত বোধ করছেন, কখন ভেঙে পড়ার মতো সময় এসেছে, কখন আপনার ধৈর্য পরীক্ষা করা দরকার। আল্লাহ কখনো কখনো আপনাকে একা রেখে দেন, কিন্তু সেটা আপনাকে ত্যাগ করার জন্য নয়। তিনি আপনাকে নিজের কাছে টানেন যেন আপনি বুঝতে পারেন, যখন আপনি নিজের সব ভরসা সরিয়ে দেন, তখন শুধু আল্লাহই বাকি থাকে। এই উপলব্ধিই এক ধরনের মুক্তি, এক ধরনের শান্তি।
একদিন যখন আপনি একা বসবেন, যখন রাতের নীরবতা চারপাশ ঘিরে নেবে, তখন আপনি হঠাৎ করে অনুভব করবেন আপনার চোখের পানি, আপনার ধীর শ্বাস, আপনার হৃদয়ের কাঁপুনি সবই আল্লাহর কাছে পৌঁছেছে। এই অনুভূতির মধ্যে লুকিয়ে থাকে তার মায়া, তার দয়া, তার উপস্থিতি। তখন আপনি বুঝবেন আপনি কখনো একা ছিলেন না। এই রিয়েলাইজেশনের মধ্যেই জন্ম নেয় ধৈর্য, জন্ম নেয় বিশ্বাস, জন্ম নেয় গভীর শান্তি। আর এই শান্তি, প্রিয় আত্মা, হঠাৎ করেই আপনার বুক ভরে দেবে, আপনার আত্মাকে নরম করবে এবং আপনাকে প্রস্তুত করবে পরবর্তী বার্তাগুলো গ্রহণের জন্য। এই নীরব একাকিত্বে আল্লাহ আপনাকে শিখাচ্ছেন। আপনি নিজের মতো করে সামলাতে শিখেছেন, কিন্তু এখন তিনি আপনাকে শিখাচ্ছেন কিভাবে শুধু তার ওপর ভরসা রাখতে হয়, কিভাবে শুধু তার উপস্থিতিকে অনুভব করতে হয়, কিভাবে নিজের ভেতরের সমস্ত ভয়, সমস্ত কষ্ট, সমস্ত প্রশ্নকে তার হাতে তুলে দিতে হয়। এই শেখা এক ধরনের মুক্তি, এক ধরনের নির্ভরতা, এক ধরনের শক্তি। মনে রাখবেন, এই মুহূর্তের একা থাকা, এই নীরবতা, এই ভেতরের ভার, all of it is preparation আপনার আত্মাকে আল্লাহর সাথে আরও কাছে নিয়ে আসার জন্য। সাত, যখন হৃদয় হঠাৎ ভেঙে পড়ে, আল্লাহ তখন সবচেয়ে কাছে। প্রিয় আত্মা, এক সময় আসে, কোনো কারণে নয়, কোনো অপরাধের জন্য নয়, শুধু এমনভাবে যে আপনার বুক হঠাৎ ভারী হয়ে ওঠে, আপনার চোখ অজান্তেই ভিজে যায় আর আপনার হৃদয় নিজেও অবাক হয়ে যায়। আপনি ভাবেন, আমি কেন এমন অনুভব করছি? কিন্তু এই মুহূর্তটি আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। যখন মানুষ নিজের সমস্ত শক্তি হারিয়ে ফেলে, নিজের সমস্ত প্রতিরক্ষা ভেঙে ফেলে, তখন আল্লাহ সবচেয়ে কাছাকাছি এসে দাঁড়ান। এই ভাঙা হৃদয়ই সত্যিকার অর্থে তার কাছে খোলা। এই ভাঙা অনুভূতি সবচেয়ে নিখুঁত দোয়া। আপনি হয়তো এতদিন ভাঙা হলেও চুপচাপ সামলে এসেছেন। আপনি হয়তো অন্যদের দেখানোর জন্য শক্ত থাকার অভিনয় করেছেন, কিন্তু ঠিক এই ভাঙা মুহূর্তেই আল্লাহ আপনাকে শেখান ভাঙা হওয়ার ভেতরেও শক্তি আছে। এই ভাঙা না হলে আপনি বুঝতে পারতেন না কিভাবে আল্লাহ আপনার কষ্টের মধ্য দিয়ে কাজ করছেন, কিভাবে তার দৃষ্টি সব কিছু দেখছেন, কিভাবে তার রহমত নীরব থাকলেও উপস্থিত। আপনার এই ভাঙা মুহূর্ত, আপনার চোখের পানি, আপনার নীরব কান্না সবই সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। আর ঠিক তখনই তিনি আপনাকে শান্তি, দয়া এবং অনুপ্রেরণার এমন একটি অনুভূতি দিচ্ছেন যা কেবল এই ভাঙা মুহূর্তেই সম্ভব।
সুতরাং প্রিয় আত্মা, যখন আপনি হঠাৎ ভাঙা অনুভব করবেন, ভয় পাবেন না, লজ্জা পাবেন না, মনে করবেন না এটি দুর্বলতা, বরং এটি আল্লাহর সবচেয়ে কাছাকাছি মুহূর্ত।
এই ভাঙা হৃদয়ই আপনার আত্মাকে প্রস্তুত করছে, আপনার বিশ্বাসকে গভীর করছে এবং আপনাকে দেখাচ্ছে আপনি একা নন। আল্লাহ সর্বদা আপনার সাথে আছেন, আর এই ভাঙা মুহূর্তই আপনাকে নীরবভাবে তার কাছে টেনে নিয়ে যায়, যেন আপনি সত্যিকারের শান্তি, সত্যিকারের বিশ্বাস এবং সত্যিকারের মুক্তি অনুভব করতে পারেন। প্রিয় আত্মা, এই মুহূর্তে আপনি হয়তো শুধুই শুনছেন, হয়তো চোখে পানি নেই, হয়তো বুক ভারী লাগছে না, তবুও মনে রাখবেন, আল্লাহ সব দেখছেন। তিনি জানেন আপনার ভেতরের কষ্ট, আপনার ধৈর্য, আপনার চুপচাপ কাঁদা, আপনার সমস্ত অজানা আশা। তিনি জানেন কখন আপনি প্রস্তুত, কখন আপনি ভেঙে পড়ার মতো মুহূর্তে থাকেন, কখন আপনার হৃদয় নীরবভাবে ডাকছে। এই বার্তাগুলো, এই ধীর শব্দগুলো সবই আপনার জন্য এসেছে, যেন আপনি বুঝতে পারেন আপনি কখনো একা নন। প্রিয় আত্মা, এবার চোখ বন্ধ করুন, ধীর শ্বাস নিন, নিজের হৃদয়ের প্রতি মনোযোগ দিন। ভাবুন, আপনার সব কষ্ট, সব অপেক্ষা, সব প্রশ্ন, সব ভীত, সবই আল্লাহর নজরে আছে। তিনি অপেক্ষা করছেন, তিনি প্রস্তুত এবং তিনি সর্বদা আপনার পাশে। এই উপলব্ধি শুধু আপনার ভেতরের শান্তি নয়, এটি আপনার শক্তি। এই অনুভূতির মধ্যেই জন্ম নেয় ধৈর্য, জন্ম নেয় বিশ্বাস এবং জন্ম নেয় এক নতুন আশার আলো। হে আল্লাহ, আমরা জানি আমাদের চোখ সবসময় ভিজে থাকে না, আমাদের হৃদয় সবসময় খোলা থাকে না, আমরা সবসময় প্রস্তুত থাকি না। হে আল্লাহ, আমাদের সেই সময়েও তুমি আমাদের পাশে থাকো, আমাদের নীরব কান্না শোনো, আমাদের ভাঙা হৃদয় ধীরে ধীরে ভরসা দাও। আমাদের ভেতরের সমস্ত ভয়, সমস্ত অজানা ব্যথা, সমস্ত নীরব আহাজারি, সবই তুমি দেখছ, সবই তুমি জানছ। আমাদের শিক্ষা দাও, আমাদের ধৈর্য বৃদ্ধি করো, আমাদের বিশ্বাস অটল করো। হে আল্লাহ, আমাদের অন্তর খোলা করো, যেন আমরা তোমার প্রতি সম্পূর্ণ ভরসা রাখতে পারি। আমাদের শেখাও কখনো ভেঙে পড়ার ভয়ে ছুটে না যাই, কখনো হতাশার কারণে নিজের আশা হারাই না। আমাদের বলো, তুমি সর্বদা আমাদের কাছে আছো, আমরা কখনো একা নই। আমাদের চোখে দৃষ্টি দাও, আমাদের অন্তরে আলোর জ্যোতি দাও, যেন আমরা বুঝতে পারি তুমি কখনো দেরি করো না, তুমি শুধু আমাদের প্রস্তুত হওয়া পর্যন্ত অপেক্ষা করো। হে আল্লাহ, আমাদের এই জীবনের সব পরীক্ষাকে এমনভাবে পূর্ণ করো যেন আমরা তা থেকে শিক্ষা নিই, তা থেকে শক্তি পাই, তা থেকে তোমার কাছাকাছি আসি। আমাদের মনকে শান্ত করো, আমাদের হৃদয়কে নরম করো, আমাদের আত্মাকে জাগ্রত করো। আমাদের শেখাও ধৈর্যের মূল্য, বিশ্বাসের শক্তি এবং তোমার নীরব উপস্থিতির সৌন্দর্য। আমিন। হে প্রিয় দয়ালু আল্লাহ, আমিন।